মুসলমানের অধিকার ছিনিয়ে নেবে সরকার, মুসলমানের অধিকার ছিনিয়ে নেবে সরকার।
মোদি হটাও দেশ বাঁচাও, বিজেপির নেই দরকার। মোদি হটাও দেশ বাঁচাও, বিজেপির নেই দরকার।
চেয়ারে বসার পরে করছে শুধু পেরেশান, করছে শুধু পেরেশান।
এনআরসি সিএএ করে তাড়িয়ে দেবে মুসলমান, এনআরসি সিএএ করে তাড়িয়ে দেবে মুসলমান।
কখনো নোটবন্দি, নানান রকম ফন্দি, কখনো নোটবন্দি, নানান রকম ফন্দি।
মুসলমানের ওয়াকফ নিতে চায় এবার সরকার, মুসলমানের ওয়াকফ নিতে চায় এবার সরকার।
একটা বউ নিয়ে যে সংসার করতে পারলো না, সংসার করতে পারলো না,
সেই শয়তান বলে আবার তালাক দেওয়া চলবে না, সেই শয়তান বলে আবার তালাক দেওয়া চলবে না।
কোরআনের আইন ভেঙেছে, মুসলমানের আঘাত দিয়েছে। কোরআনের আইন ভেঙেছে, মুসলমানের আঘাত দিয়েছে।
তাই তো সবাই জোট বেঁধে জানাই মোদির ধিক্কার, তাই তো সবাই জোট বেঁধে জানাই মোদির ধিক্কার।
তাজমহল, কুতুব মিনার, দিল্লির লাল কেল্লা, দিল্লির লাল কেল্লা।
ভারতের মূলে আছে লাখো লাখো মোল্লা, ভারতের মূলে আছে লাখো লাখো মোল্লা।
মুসলিমদের অবদান, দেশের জন্য জীবন দান। মুসলিমদের অবদান, দেশের জন্য জীবন দান।
কর যতই ছল চাতুরি হবে তোদের সব বেকার, কর যতই ছল চাতুরি হবে তোদের সব বেকার।
তিলে তিলে মারছে দেখো গাজাবাসীকে, গাজাবাসীকে।
ইসরায়েলের বোমার জোরে মানুষ উড়ছে আকাশে, ইসরায়েলের বোমার জোরে মানুষ উড়ছে আকাশে।
ধ্বংস করলো আল আকসা, নীরবে দেখছে বাদশা। ধ্বংস করলো আল আকসা, নীরবে দেখছে বাদশাহ।
কি কারণে কেন চুপ সকল দেশের সরকার? কি কারণে কেন চুপ সকল দেশের সরকার?
মা বোনেদের স্বাধীনতা বলে আর কিছু নাই, বলে আর কিছু নাই।
ধরে ধরে করছে ধর্ষণ বিজেপির চামচারাই, ধরে ধরে করছে ধর্ষণ বিজেপির চামচারাই।
রাতের ধর্ষণকারী দিনে জন দরদি, রাতের ধর্ষণকারী দিনে জন দরদি।
কবি সাগির দেয় হুঙ্কার, বন্ধ করো অত্যাচার। কবি সাগির দেয় হুঙ্কার, বন্ধ করো অত্যাচার।
মুসলমানের অধিকার ছিনিয়ে নেবে সরকার, মুসলমানের অধিকার ছিনিয়ে নেবে সরকার।
মোদি হটাও দেশ বাঁচাও, বিজেপির নেই দরকার। মোদি হটাও দেশ বাঁচাও, বিজেপির নেই দরকার।